সিঁড়ির যে রেলিংগুলো দেখা যাচ্ছে এগুলো ভেঙে গেছে সমস্ত বন্যার জলের প্রভাবে। এই মাছটা দেখাও অল্প। আরে নাইস, লাভলি, বিশাল সাইজ। ঠিক আছে, ঠিক আছে।
2 কিলো 2.5 কিলো তো মুখ বন্ধ করে।
ওরে বাপরে,
ওরে বাপ রে বাপ,
সুচন্দ্র কবে আসলো মাদারিহাটে?
এখানে রাখ,
সবাই জল দেখতে এসেছে।
এখানে রাখ।
একবার যদি যাস তোকে বাঁচানোর মতন কেউ নাই। এই যে ব্রিজ, এই যে এখানে স্নান করতাম আমরা। ওই যে ওখানে স্নান করতাম।
বল। ভাই দেখতে পাচ্ছ, দেখতে পাওয়া যাচ্ছে একটি গাড়ি উল্টে পড়ে গেছে। হ্যাঁ, খুব ভয়ঙ্কর এক পরিস্থিতি এখানে সম্ভাবনা দেখা যাচ্ছে। দাঁড়াবো না।
না না না, চলো আগের থেকে আসি, তারপরে দাঁড়াবো না।
গাড়িটার পরিস্থিতি খুবই খারাপ। Hi, adventure begin, adventure begin.
এটা ট্রপিক্যাল রেইন ফরেস্ট।
এখান থেকে আসল view. Oh my goodness,
Oh my God.
এগুলো সব বন্যায় ভেসে আসা কাঠ তারা সংগ্রহণ করছে। সিঁড়ির যে রেলিংগুলো দেখা যাচ্ছে এগুলো ভেঙে গেছে সমস্ত বন্যার জলের প্রভাবে। আর এদিকে দেখাই, এই যে জলের যে প্রকোপ, যে স্রোত, প্রবল স্রোত, এটা অনেকটাই কমে গেছে। এই ব্রিজের উপর মাথা অবধি জল বইছিল আর কি। আমরা অনেকটা লেটই করেছি এখানে আসতে, বৃষ্টিটা এখন নেই সেজন্য আমরা বেরোতে পেরেছিলাম।
দেখা যাচ্ছে জলের সাথে কাদাগুলো জল আছে, ওই জন্য ওরকম হচ্ছে, নাহলে জল হলে এতটা এরকম হতো না।
বাহুবলী সাম্রাজ্য না মাহিষ্মতি।
ওইটার কত ওজন হবে কোনো আইডিয়া আছে?
ভাই সাহাব, কি কন্ডিশন দেখা যায়? ফোন লাগা, ফোন লাগা না। প্রচুর কাঠ ভেসে ভেসে যাচ্ছে। এগুলো সব বন্যায় ভেসে আসা কাঠ। প্রচুর পরিমাণে কাঠ এখানে পড়ে আছে অবশেষ হিসেবে।
তো লিখে যাবানি।
এই মাছটা দেখো অল্প। আরে নাইস, লাভলি, বিশাল সাইজ। ঠিক আছে, ঠিক আছে।
2 কিলো, 2.5 কিলো তো বন্ধ করে মারা গেছে।
ভাইরাল।
ভিউটা দেখো না কেমন আসছে।
পাশাঘাট থেকে সেই লাগবে।